এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোরআন শরীফের সূরা আল হুজুরাতের ছয় নম্বর আয়াত নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু।
আল্লাহ।
হে ঈমানদারেরা, যখন কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, খবর পরিবেশন করে, সাথে সাথে ওই হলো খবরের বিষয়, খবর, সংবাদ, সংবাদ বুঝি তো আমরা, খবর, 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 সংবাদ। আমাদের দেশে নয়, সারা দুনিয়াতে এখন আগের তুলনায় এখন বর্তমান জামানায় খবর বা সংবাদ এটা প্রচারের অনেক উন্নত মাধ্যম হয়েছে। মাধ্যম আগের যুগে মাধ্যম যেমন ছিল, সীমিত মাধ্যম ছিল, তাই নয়?
জি,
এখন মাধ্যম কি অনেক বেশি।
একদম।
কি কি মাধ্যম আছে? হ্যাঁ, ফেসবুক আর
ইন্টারনেট, তারপরে হ্যাঁ, শেষ নাই
ইন্টারনেট, এইরকম উত্তম মিডিয়া, বহু ধরনের মিডিয়ার মাধ্যমে মুহূর্তের মধ্যে একটা খবর সারা দেশে শুধু নয়, সারা পৃথিবীতে ছড়াইয়া দেওয়া যায়।
মুহূর্তের মধ্যে।
মুহূর্তের মধ্যে দেওয়া যাচ্ছে না? মুহূর্তের মধ্যে খবর সংবাদ প্রচার করা যাচ্ছে। পেপার পত্রিকা তো অনেক পরে আসে, এখন গতকালকের যেগুলো ঘটছে এগুলো আজকের পেপারে আসবে, রাত্রিরে লেখা হবে।
জি জি,
কিন্তু এখনকার যে উন্নত মিডিয়া, এই মিডিয়াতে সাথে সাথে কি হচ্ছে, প্রচার হচ্ছে।
প্রচার।
এই জন্য এখন অনেক ক্ষেত্রে দেখা যায় আগের তুলনায় পেপারের বিক্রি কি হচ্ছে। যেমন আমরা আগে পোস্ট অফিস দেখছি, চিঠিপত্র দিয়েছি, এখনকার পোস্ট অফিসে কেউ চিঠি দেয়?
চিঠি দেয় কম, সরকারি চিঠিগুলো, সরকারি
সরকারি চিঠি কিছু দেয়, শুধু সরকারি কিছু চিঠি দেয়, পাবলিক কোনো আর পোস্ট অফিসে কি দেয় না? দেয়, কোনো প্রয়োজন নাই। এখন মোবাইলে কি আছে, মেসেজ, তো ওখানে কি জন্য দিবে? এটা সাথে সাথে ইমেইলে মেসেজ সাথে সাথে যাবে, ওই চিঠিতে এক সপ্তাহ দশ দিন লাগবে। এই জন্য এই মিডিয়াটা অনেক উন্নত হওয়ায় এখন প্রচার সংবাদটা খুবই দ্রুত প্রচার করা যাচ্ছে। আর এই সংবাদ যে আমরা যারা প্রচার প্রচার করতেছি, এটা পেশাজীবী কিছু লোক আছে, যাদেরকে আমরা কি বলি, এরা পেশাজীবী, তাই না?
সাংবাদিক। জি
পেশাজীবী। এরা এই সংবাদ পরিবেশনের মাধ্যমে নিজেদের রুজি রোজগার কি করে, অন্বেষণ করে, এই সাংবাদিক যারা। আর কিছু লোক আছে যারা সাংবাদিক নয়, নিজেরা মিডিয়া ব্যক্তিত্ব, তারা মিডিয়ার মাধ্যমে, এই ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে একেবারে মুহূর্তের মধ্যে সংবাদ কি করে দিচ্ছে, ছড়াই দিচ্ছে। এটা আছে না বর্তমানে?
জি
এখন এই সংবাদ ছড়ানো, সংবাদ দেওয়া, সংবাদ গ্রহণ করা, সংবাদ দেওয়া, সংবাদ গ্রহণ করা, এই বিষয়ে শরীয়তের কোনো নীতিমালা আছে না নেই? কথা বুঝছেন না বোঝেন নাই? এই বিষয়টা বর্তমান সময়ে আমি মনে করি খুব জরুরি একটা বিষয়। কারণ একটা মিথ্যা সংবাদ প্রচার করে আপনি এক জায়গা মারামারি লাগাই দিতে পারেন, যুদ্ধ লাগাই দিতে পারেন, পারেন না?
জি,
মিথ্যা সংবাদ পরিবেশন করে। আর বর্তমানে বিশ্বে এটাই অনেক অংশে এটাই হচ্ছে, যা ঘটে নাই এটা সংবাদে কি করা হচ্ছে, প্রচার করা হচ্ছে। যেমন বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের চতুর্দিকে পূর্ব উত্তর দক্ষিণ, পূর্ব উত্তর পূর্ব দক্ষিণ না, পূর্ব উত্তর পশ্চিম, তিন দেশের তিন পাশে কি ভারত, দক্ষিণ পাশে বঙ্গোপসাগর, এই তিন পাশে আমাদের ভারত, আমাদের প্রতিবেশী দেশ। এই ভারতের বিভিন্ন মিডিয়া আমাদের বাংলাদেশের বিভিন্ন বিষয়ে মিথ্যা সংবাদ প্রচার করতেছে। এটা কি আপনারা জানেন? হ্যাঁ, আমাদের দেশে আমরা যারা রংপুরে বাস করি, বলেন তো দেখি, রংপুরে তো এরকম বহু শত শত হিন্দু আছে, বড় বড় ব্যবসায়ী হিন্দু আছে, আছে না? তো কোনোদিন কোনো ব্যবসা হিন্দু ব্যবসায়ীর দোকানে কেউ হামলা করছে, তার টাকা পয়সা লুটপাট করছে? তাহলে এই রকম তাদের উপর নির্যাতন করছে না। কিন্তু এই যে ভারতের বিভিন্ন মিডিয়াগুলা, তারা এই প্রচার, মিথ্যা প্রচার করতেছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত, ঠিক না বা ঠিক? এইটা মিডিয়ার প্রচারের মাধ্যমে ভারত সরকারের কেউ কেউ এটা নিয়ে অনেক কি বাংলাদেশকে বিভিন্ন হুঁশিয়ারি দিচ্ছে। তাহলে পার্শ্ববেশি পার্শ্ববর্তী দেশের উপরে আমরা দুর্বল, আমরা ছোট, আমরা গরিব, তারা বড়, তারা শক্তিশালী, এইগুলো ভেবে তারা আমাদের দেশের প্রতি তারা কি দিচ্ছে, হুমকি ধামকি দিচ্ছে। এই যে মিথ্যে সংবাদের কারণে, তাহলে যারা এই মিথ্যে সংবাদ প্রচার করতেছে তারা কত বড় অপরাধী। আমাদের দেশের যে সমস্ত মিডিয়াগুলো আছে, দেশীয় মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা, আমাদের দেশের এই সাংবাদিক ভাইয়েরা, আমাদের দেশের মিডিয়াগুলোর দায়িত্ব কি? কোনো দায়িত্ব আছে না নাই? কেউ যদি মিথ্যা সংবাদ পরিবেশন করে, তাহলে একজন সাংবাদিক, একটা মিডিয়ার দায়িত্ব হবে, ইমানই দায়িত্ব হবে এটার প্রতিবাদ করা। প্রতিবাদ করা দায়িত্ব না? দায়িত্ব। এখন মিডিয়া যদি প্রতিবাদ না করে, তাহলে বোঝা যাবে ওই ভারতের মিডিয়া যে মিথ্যা সংবাদ প্রচার করতেছে, বাংলাদেশের মিডিয়ারা যারা প্রতিবাদ করতেছে না, সত্যটা প্রকাশ করতেছে না, এরাও তাদের দোসর, এরাও তাদের কি দোসর। ওরা এদেরকে টাকা দেয়, এরা টাকা খায়, টাকা খায় সত্য সংবাদ এরা কি করে না, প্রচার করে না। তা সংবাদ আমরা কোনটা প্রচার করব আর কোন সংবাদ গ্রহণ করব, এ বিষয়ে পবিত্র কোরআনের দিক নির্দেশনা কি? সূরা আল হুজুরাতের ছয় নম্বর আয়াত আমি পড়েছি। আয়াতের শানে নজুলটা বুঝলেই আপনারা বুঝবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিক একটা সম্প্রদায়, বনু মুস্তালিক সম্প্রদায়, এই সম্প্রদায়ের মানুষ তারা মুসলমান হয়েছে। আগে অমুসলিম ছিল, মুসলমান হয়েছে। তো মুসলমান হওয়ার পরে তো মুসলমানের বিধিবিধান তো মানা জরুরি। মুসলমান হওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে, নাম ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীকে ওই বনু মুস্তালিক সম্প্রদায়ের নিকট পাঠাইলেন যে তুমি যাও, গিয়ে তুমি তাদের জাকাত উসুল করে মদিনায় নিয়ে আসো। জাকাত সরকারের পক্ষ থেকে জাকাত উসুল করার জন্য লোক নিয়োগ করা হয়। কোরআনের ভাষায় তাকে আমিল বলা হয়। বহু বচন কোরআনে বলা হয়েছে আমিলিন আলাইহা, জাকাত উসুলকারী সরকারের পক্ষ থেকে। যেমন আমাদের দেশে আছে ট্যাক্স আদায়কারী লোক নিয়োগ দেওয়া আছে না, অফিস আছে না? ইসলামী রাষ্ট্রে জাকাত আদায় করার জন্য কি থাকবে? অফিস থাকবে। প্রত্যেক জেলায় জেলায়, থানায় থানায় অফিস থাকবে এবং সরকারের নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা এই ধনীদের যাদের উপরে জাকাত ফরজ তাদের মালের হিসাব করে তাদের কাছ থেকে কি করবে? শরীয়তে নির্ধারিত জাকাত উসুল করবে। আল্লাহ রসুল ওয়ালিদ বিন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনু মুস্তালিক সম্প্রদায়ের নিকটে পাঠাইলেন যে তুমি যায়া তাদের ধনীদের কাছ থেকে জাকাত উসুল করে মদিনায় নিয়ে আসো। সে যখন বনু মুস্তালিক সম্প্রদায়ের কাছাকাছি চলে গিয়েছেন, এখন তাদের এলাকায় ঢুকবেন, তখন ওই এলাকার গণ্যমান্য ব্যক্তি তারা বুঝতে পারলো যে আমার নবীজির পক্ষ থেকে এরকম জাকাত উসুলকারী একজন কর্মকর্তা আসতেছে। তাকে ইস্তেকবাল করার জন্য, স্বাগতম জানানোর জন্য শহর থেকে কিছু মানুষ বের হলো। তাকে কি করবে? সংবর্ধনা দিবে। এখন এই সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ওই সম্প্রদায় ইসলাম গ্রহণ করার আগে এই সাহাবীর সাথে তাদের সাথে কি ছিল? দ্বন্দ্ব ছিল, শত্রুতা ছিল। যখন তারা কয়েকজন বের হয়েছে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য, এ মনে করছে ধারণা, আর কি ধারণা যে আমার সাথে তো পূর্বের শত্রুতা আছে, এখন আমাকে একাই পাইছে, এখন আমাকে ধরে এরা মারবে, এটা আর কি ধারণা। ঘটনা কি সত্য? ধারণা। এই ধারণা করে সে তাদের কাছে আর না গিয়ে সে মদিনায় ফিরে আসছে। মদিনায় ফিরে আসলেন, নবীজি বললেন কি ব্যাপার, জাকাত উসুল হয়েছে? ওয়ালিদ বিন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, জাকাত তো দূরের কথা, আমি জাননে বেঁচে আসছি। তো কি হয়েছে? কয় আমাকে হত্যা করার জন্য তারা এগিয়ে আসছে, আমাকে হত্যা করার জন্য জাকাত দেয়, আরো ওরা মুরতাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? ইসলাম থেকে ওরা ইসলাম ছেড়ে দিছে, জাকাত ওরা দিবে না, আমাকে হত্যা করার জন্য ওরা সামনের দিকে এগিয়ে আসছে। এখন বলেন, এই ঘটনা নবীর কাছে যদি দেয় যে কোনো মুসলিম এলাকার কোনো এলাকা ইসলামী রাষ্ট্রের বিপক্ষে চলে গিয়েছে, তা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি? কোনো দায়িত্ব আছে না নেই? রংপুরের এলাকার লোক যদি বলে আমরা বাংলাদেশ সরকারকে মানি না, তাহলে সরকার চুপচাপ থাকবে না সৈন্য পাঠাবে? সৈন্য পাঠাবে না? রসুল সাল্লাহ সাল্লাম যোদ্ধা সৈনিক তৈরি করলেন তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য।
চিন্তা করছেন ঘটনা এই সংবাদের কারণে।
সংবাদের কারণে
আর এটা তো সরকারের প্রধানের দায়িত্বই এটা।
অবশ্যই।
ইতিমধ্যেই বনু মুস্তালিকের যে লিডার কয়েকজন সাথী নিয়ে মদিনায় আসছে। কোথায় আসছে?
মদিনায়।
মদিনায় আসছে। মদিনায় এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসলে আমাদের কাছে যে যাকাত উসুলকারী কর্মকর্তা যাওয়ার কথা ছিল সে তো যায় নাই,
হ্যাঁ,
আমরা তো যাকাত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, তা আপনার লোক কই? এখন বলেন, কথা কি মিলল?
না
যিনি খবর দিল তার কথার সাথে ওই লোকেদের কথা মিলছে?
না,
মেলে নাই। এখন কি করা? এখন করতে হবে যাচাই বাছাই, তদন্ত। এখন কি কে ঠিক, ওরাই ঠিক না ওই ব্যক্তি ঠিক, তদন্ত করতে হবে না?
তদন্ত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তদন্ত করার জন্য বনু মুস্তালিকে পাঠিয়ে দিলেন। বনু মুস্তালিক সেই সম্প্রদায়ের কাছে পাঠিয়ে দিলেন, তুমি যাও তদন্ত করো, আসলেই তারা মুরতাদ হয়েছে, আমি যে সাহাবী পাঠাইছিলাম তাকে মারতে চেয়েছে, তারা যাকাত দিতে অস্বীকার করেছে, তুমি যাও তদন্ত করে দেখো। তফসিরের কেতাবে জালালাইনের মধ্যে আসছে, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই সম্প্রদায়ের কাছে গেলেন, গিয়ে উনি পুরা এলাকা তদন্ত করে দেখলেন যে না, তাদের মধ্যে কোনো রকমের পরিবর্তন নাই, তারা সব ইসলামী রাষ্ট্রের আনুগত্যের মধ্যে আছে, যাকাত অস্বীকারীর কোনো মনোভাব তাদের মধ্যে নাই। উনি তদন্ত করে একেবারে দেখলেন যে না, যে ওয়ালিদ বিন উকবাকে যে পাঠানো হয়েছিল তার এই খবরটাই মিথ্যা। খবরই কি মিথ্যা, আসলে ওখানে এরকম কোনো ঘটনা ঘটে নাই।
মিথ্যা।
তখন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘটনা হলো এই, ঘটনা এই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোরআন শরীফের সূরা আল হুজুরাতের ছয় নম্বর আয়াত নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু।
আল্লাহ
হে ঈমানদারেরা, যখন কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, খবর পরিবেশন করে, সাথে সাথে ওই খবরকে তোমরা গ্রহণ করো না। কোনো ফাসিক ব্যক্তি, কোনো গুনাহগার ব্যক্তি যদি কোনো সংবাদ পরিবেশন করে, তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, সাথে সাথে সেই সংবাদ তোমরা বিনা যাচাইয়ে, বিনা তাহকিকে, তদন্ত ছাড়া তোমরা এটা সত্য মিথ্যা কিছুই বলো না। স্পষ্ট করে দিলেন আল্লাহ। ফাতা বাইয়ানু, তোমরা এই সংবাদটা যাচাই বাছাই করো। ফাতা বাইয়ানু, যাচাই বাছাই করো, এই সংবাদটা সত্য, ঘটনাটা সত্য না মিথ্যা, তোমরা যাচাই বাছাই করো। কোরআন বলতেছে ফাতা বাইয়ানু, কোনো ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তি তোমাদের কাছে যদি কোনো সংবাদ নিয়ে আসে, শোনার সাথে সাথে কি করা যাবে না, বিশ্বাস করা যাবে না, কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, বরং যাচাই বাছাই করতে হবে। ফাতাবাইয়ানু আন তুসিবু কওমাম বিজাহালাতিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি যাচাই বাছাই ছাড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো কোনো ব্যবস্থা গ্রহণ করো, একজন একটা মিথ্যা সংবাদ দিল, ওই মিথ্যা সংবাদকে বিশ্বাস করে তাদের উপরে তুমি আক্রমণ করলে, ফাতসবিহু, আল্লাহ বলেন তাহলে পর্বদা তা তাহলে পরবর্তীতে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য নিন্দিত হয়ে যাবে। নিন্দিত হবে না? মিথ্যা সংবাদ শুনে যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, কোনো পদক্ষেপ নেই, কারো উপরে যদি চড়াও হই, তাহলে যখন এটা প্রমাণ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আমি নিন্দিত হব। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদের সংবাদ দেওয়া, সংবাদ গ্রহণ করার নীতিমালা নির্ধারণ করে দিলেন। নীতিমালা কি? সংবাদ আমরা যারা প্রদান করব তারা আমরা সত্য সংবাদ প্রদান করব, কোনো সময় ধারণা প্রসূত হয়ে মিথ্যা সংবাদ কি করব না, পরিবেশন করব না। আচ্ছা বলেন, আমাদের সমাজে মিথ্যা সংবাদ এরকম পরিবেশন হয় না হয় না? পেপার পত্রিকায় বলেন, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইন্টারনেটে বলেন, আমার তো মনে হয় অধিকাংশ সংবাদগুলাই তিলকে তাল বানায়।
হ্যাঁ, সঠিক।
তিলকে তিলকে তাল বানায় কেমনে? একটা ঘটনা আছে, এটা কোরআন হাদিস নয়, বোঝার জন্য বলছি। এক রাজার স্ত্রীর বাচ্চা হয়েছে, কি হয়েছে? সন্তান হয়েছে। তা সন্তানটা খুব কালো হয়েছে। কি কালো? কালো মানুষ হয় না? এখন একজন এই সন্তান দেখে বলছে রাজার একটা বাচ্চা হয়েছে এত কালো। এটা আরেকজন শুনে বলতেছে এই রাজার বাচ্চার সংবাদ হচ্ছে কাকের মতো কালো। তার পরিবর্তন হয়েছে না হয়নি কথা? আগে বলছে কালো, তার বলে কাকের মতো কালো। এটা যে শুনছে সে যা কইতেছে, এই তুমি শুনছো ঘটনা, রাজার বইয়ের বাচ্চা হয়েছে কাক হয়েছে, কাক। কি হয়েছে? কাকের মতো থেকে কি হয়ে গেল? কাক হয়ে গেল। আরেকজন যে বলতেছে এই কথা শুনে রাজার বইয়ের বাচ্চা হয়েছে কাক হয়ে উঠতেছে। এটা হলো তিলকে কি বানানো। এটা আমাদের দেশে আছে না নাই? এই জন্য সংবাদ পরিবেশন করা, মিথ্যা সংবাদ দেওয়া, এটা কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। যে সমস্ত গুনাহগুলা হাদিসের ভাষায় কবিরা গুনাহ বলা হয়েছে, এই কবিরা গুনার মধ্যে অন্যতম কবিরা গুনাহ হলো মিথ্যা কথা বলা। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে আশিদকু ইয়াহদি ইলাল বিররি, সত্য এটা মানুষকে নেকের দিকে, কল্যাণের দিকে ধাবিত করে।
আর কল্যাণ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, আর মিথ্যা মানুষকে অকল্যাণের দিকে ধাবিত করে, আর অকল্যাণ মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। তাহলে মিথ্যা পরিহার করতে হবে। আমরা যদি আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, পৃথিবীতে শান্তি কায়েম করতে চাই, সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, মিথ্যা সংবাদ পরিবেশন বন্ধ করতে হবে।
হুম,
মিথ্যা সংবাদ পরিবেশন কি করতে হবে?
বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে। যে সমস্ত সাংবাদিক সাংবাদিক ভাইয়েরা আছেন, ইউটিউব যারা ব্যবহার করেন, ফেসবুক যারা ব্যবহার করেন, তারা নিশ্চিত না হয়ে, একেবারে সত্য প্রমাণিত না হয়ে, নিজ চোখে না দেখে, ভালোভাবে না বুঝে, না দেখে কোনো বিষয়ে, কোনো ইউটিউবে, কোনো জায়গায় এটা পরিবেশন আমরা করব না। এটা করা, এটা কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ। জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট। যদি আপনার জীবনে একটা গুনাও না থাকে, কোনো গুনাহ নাই, শুধু একটা কবিরা গুনাহ আছে, ওই একটা কবিরা গুনাহ যদি আল্লাহ মাফ না করেন, আপনি যদি মৃত্যুর আগে তওবা না করেন, একটা গুনাই জাহান্নামে যাওয়ার জন্য কি যথেষ্ট। তাহলে আমরা হাজারো কবিরা গুনাহ আমরা করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তাহলে মিথ্যা সংবাদ পরিবেশন করা ইসলামের নীতি কি জায়েজ না হারাম?
হারাম।
হারাম। এখন আসেন, এটা হলো সংবাদ পরিবেশন করা। আরেকটা হলো সংবাদ গ্রহণ করা। সংবাদ কি করা?
গ্রহণ
এক দল তো পরিবেশন করে, আরেক দল কি করে?
গ্রহণ
আমরা এখানে যারা আছি অধিকাংশ কি করি?
গ্রহণ করি,
আমরা সংবাদ শুনে বিশ্বাস করি না, করি কি না? ইউটিউবের সংবাদ, ফেসবুকের সংবাদ, পেপারের সংবাদ বা ভুয়া মানুষের সংবাদ গ্রহণ করি কি না? আমরা এক দল হলো সংবাদ পরিবেশন করে, আরেক দল হলো গ্রহণ করে। তাহলে যারা গ্রহণ করবে তাদের নীতি কি শরীয়তে? শরীয়তে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, যা শোনে এটা যাচাই বাছাই ছাড়াই তাই বলতে থাকে। কথা বুঝছেন না বোঝেন নাই? পেপারের মাধ্যমে জানলাম, মানুষের মুখে জানলাম, ইউটিউবের মুখে জান ইউটিউবের মাধ্যমে জানলাম, ফেসবুকের মাধ্যমে জানলাম, ইন্টারনেটের মাধ্যমে জানলাম, কিন্তু আমি আর যাচাই বাছাই করলাম না এই ইউটিউবওয়ালা কে, কার আইডি থেকে আসলো, কে দিল, এটা সত্য না মিথ্যে, আমি কিছুই যাচাই বাছাই না করে এটা আমি অন্যের কাছে বলা বলে কি করলাম?
শুরু করলাম, এইটাই করি।
আমরা তো এটাই করি। আচ্ছা, আমরা যারা ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, এই কথাগুলোকে আমরা যাচাই বাছাই করি?
না না
হ্যাঁ, আর অনেক অংশ যাচাই বাছাই করার সুযোগও নেই, অনেক জায়গায় যাচাই বাছাই করার কি নাই, কে দিছে তাকেই তো চিনি না, না চিনি, তার আইডিও আমি চিনি না, কিছুই চিনি না, তার সাথে কোনো যোগাযোগ নাই।
না, সুযোগ নাই।
তাহলে এই যে ফেসবুক থেকে যেইভাবে সংবাদগুলো প্রচার কি হচ্ছে, পরিবেশন হচ্ছে, আমরা যাচাই বাছাই ছাড়াই এটা বিশ্বাস করলাম, বিশ্বাস করে আমরা কি করলাম, অন্যকে বলা শুরু করে দিলাম, আমরা সমাজে প্রচার করা শুরু করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস বলছি, নবীজি বলেন মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শোনে যাচাই বাছাই ছাড়াই এটা বলতে থাকে। আচ্ছা বলেন, তাহলে আমরা তো দেখ আমরা বোধহয় মিথ্যাবাদী কেউ হচ্ছি না এই হাদিসের আলোকে। হ্যাঁ, আমরা এই হাদিসের আলোকে, হাদিস মানেন তো, হাদিস বিশ্বাস হয়? হাদিস যদি বিশ্বাস না তো ইমানদারি তো নয়, তাহলে তো ইমানই নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস মুসলিম শরীফের, যারা যা শোনে যাচাই বাছাই ছাড়াই তা বলে, মিথ্যাবাদী হওয়ার জন্য কি যথেষ্ট। আমরা এই অবস্থা থেকে আমাদেরকেও বিরত থাকতে হবে, তাহলে আমাদের সমাজে এত ফিতনা ফাসাদ আর হবে না, এত অন্যায় আর হবে না, এত দলাদলি আর হবে না। এই দলাদলি বিভক্তির মূলে এটাও একটা মিথ্যা সংবাদ কি করা, পরিবেশন করা, আর যাচাই বাছাই ছাড়া মিথ্যা সংবাদ গ্রহণ করা। ঠিক না বে ঠিক? যাচাই বাছাই ছাড়া মিথ্যা সংবাদ কি করা, গ্রহণ করা, যাচাই বাছাই ছাড়া মিথ্যা সংবাদ পরিবেশন করা আমাদের সমাজে শান্তি ভঙ্গ করার অন্যতম একটা কি কারণ। এই জন্য আমরা যদি সবাই আমাদের সংবাদগুলাকে সঠিক মতো আমরা সঠিক জানে জেনে শুনে আমরা প্রচার করি আর তাহকিক করে যাচাই বাছাই করে বিশ্বাস করি, তাহলে যত গণ্ডগোল হচ্ছে এত গণ্ডগোল আর দেশে হবে না। মিথ্যা মিথ্যার একবার জরাজীর্ণ হয়ে গিয়েছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও মানুষ, ভালো করে জেনে রাখো, তুমি যে কথাই বলো না কেন তোমার কথা সংরক্ষণ করার জন্য একজন ফেরেশতা তোমাদের কাছে নিযুক্ত করা হয়েছে। প্রত্যেকটা মানুষের কাছে তার জবান থেকে যে কথাই বের হয় এটা সংরক্ষণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে কি রাখ আছে? ফেরেশতা একজন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রাকিবুন আতীদ মানে একজন সংরক্ষণকারী, হেফাজতকারী, একজন রক্ষক প্রত্যেকের কাছে নিযুক্ত করে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমি কি বলতেছি, সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? এটা ফেরেশতা কি করতেছে? সংরক্ষণ করতেছে। কোরআন শরীফে সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমরা জানো না ওই বিষয়ের পেছনে তোমরা পড়ো না, ওই বিষয় সম্পর্কে তোমরা কোনো কিছুই বলো না। যে বিষয়ে তোমাদের জানা নাই ওই বিষয়ে কোনো মন্তব্য দিও না, ওই বিষয়ে কোনো কথা বলো না। কারণ ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার কর্ণ, তোমার চক্ষু, তোমার অন্তর জিজ্ঞাসিত হবে।
জিজ্ঞাসিত হবে কিয়ামতের দিন, তুমি কেন এটা না জেনে কেন বলছো? তাহলে আমরা না জেনেও অনেক কথা বলি, ধারণার থেকে কথা বলি। অথচ কোরআন শরীফে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসম। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা ধারণা, অধিক ধারণা থেকে কি থাকো, বেঁচে থাকো। অধিক ধারণা থেকে অনেক ধারণা গুনাহ, ধারণা করো না। মানুষ সম্পর্কে ভালো ধারণা করা যায়, মন্দ ধারণা করা যায় না। মন্দ ধারণা কবিরা গুনাহ, মন্দ ধারণা কবিরা গুনাহ। ভালো ধারণা করা যায়, এই লোকটা ভালো, এই লোকটা ভালো, ভালো বলতে পারেন, ভালো ধারণা করে ভালো বলা যায়। কিন্তু খারাপ ধারণা করা, না জেনে নিশ্চিত না হয়ে কারো ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করা, এটা কবিরা গুনাহ। কোনো ব্যক্তির ব্যাপারে না জেনে নিশ্চিত না হয়ে খারাপ ধারণা করা কি কি গুনাহ? কবিরা গুনাহ। আমাদের সমাজে এমন অহরহভাবে এরকম ফেসবুক যারা ব্যবহার করে, ফেসবুকে দিচ্ছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে, জানে না শোনে না, এমনি একটা দিয়ে দিল। এটা শুধু আপনারা সাধারণ মানুষ না, আমাদের মতো আলেম ওলামারাও এরকম ঘটনা ঘটাইতেছে। কোথায় যাবেন, আলেম ওলামারাও এরকম ঘটনা ঘটাইতেছে, তারাও না জেনে একটা ফেসবুকে একটা দিয়ে দিচ্ছে, জানে না। গত কয়েকদিন আগে, নাম বলবো না, আমাদের রংপুর শহরের দুইজন আলেম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছে, একেবারে ডাহা মিথ্যা। ডাহা কি মিথ্যা। আমি জুম্মাপাড়া মাদ্রাসায় গিয়েছিলাম গত পরশু দিন, যে এই বিষয়ে আমি ওখানে আলেমদের কাছে কথা বলেছি যে আলেমরা যেন এইরকম কাজ না করে, এই আলেমদেরকে ডেকে নিয়ে এসে তাদেরকে সংশোধন করা দরকার। আলেমরাই যদি এরকম করে তো সাধারণ মানুষ কি করবে, তাই না? এই জন্য খুব সাবধান। আমার এই ফেসবুক আছে বলে যা ইচ্ছে তাই লিখবো, আমার জবান আছে বলে যা ইচ্ছে তাই বলবো, এটা করা যায় না। এটার জন্য আমি নিজেই আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। তাহলে সমাজে শান্তি কায়েম করার জন্য মিথ্যা সংবাদ প্রচার করা যাবে না, এবং সংবাদ শোনার সাথে সাথে যাচাই বাছাই ছাড়া এটা গ্রহণ করাও যাবে না। আজকের বয়ানের মূল যেই কথা সংবাদ বিষয়ে, যে আমরা যাচাই বাছাই ছাড়া কোনো সংবাদ, মিথ্যা সংবাদ পরিবেশন করব না, এবং যাচাই বাছাই ছাড়া আমরা কোনো সংবাদ গ্রহণও করব না। দুইটা কথা বলছি, কয়টা? দুইটা। কোরআন এবং হাদিসের আলোকে দুইটা কথা বলছি। যদি আমরা বলি কোরআনের ভাষায় আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য কি, হাদিসের ভাষায় মিথ্যাবাদী হওয়ার জন্য কি যথেষ্ট, আর কোরআনের ভাষায় তো ফাসেক বলাই হয়েছে, যারা এরকম যাচাই বাছাই ছাড়া সংবাদ দিবে, কোরআন তাদেরকে কি বলছে? ফাসেক। ইন জাআকুম ফাসিকুন, ফাসেক কোরআনই বলছে। এই জন্য এই অবস্থা থেকে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। দুই। তিন নম্বরের কথা হলো, আমরা যারা এই মিথ্যা কথা বলি, এটা আরেকটা খারাপ লক্ষণ আছে। সেই খারাপ লক্ষণ কি জানেন? খারাপ লক্ষণ হলো হাদিসের মধ্যে আসছে, এক হাদিসের মধ্যে আসছে মোনাফেকের আলামত চারটা। কয়টা?
চারটি।
প্রসিদ্ধ আমরা জানি মোনাফেকের আলামত কয়টা? তিনটে। এটা প্রসিদ্ধ হাদিস। আরেক হাদিসে আছে চারটের কথা বলা হয়েছে। তিনটে কি? ইজা হাদ্দাসা কাযাবা, যে ব্যক্তি কথা বলে সে তখন মিথ্যা কথা বলে। তাহলে মিথ্যা কথা বলা এটা হলো মোনাফেকের আলামত। কিসের আলামত?
মুনাফিক।
তাহলে আমরা যারা মিথ্যা খবর দেই মোনাফেক, ঠিক না বে ঠিক?
তো মুনাফিক ঠিক।
আর যখন ওয়াদা করে, ওয়াদার খেলাপ করে, ওয়াদা করলে তার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে, এটাও মোনাফেকের আলামত।
ওয়াদা খেলাফ,
আল্লাহর নবী বলেন খাঁটি মোনাফেক ওই ব্যক্তি যার মধ্যে চারটি আলামত পাওয়া যাবে। চতুর্থ নম্বর আলামত হলো যখন কারো সাথে কথাবার্তা বলে অশ্লীল কথা বলে। কি কথা?
অশ্লীল,
ঝগড়া লাগলে কি কথা বলে? অশ্লীল, খারাপ, মুখের ভাষা এত খারাপ, এটাও মোনাফেকের কি আলামত। তাহলে এই মিথ্যা কথা, ওয়াদা খেলাপ করা, মিথ্যা কথা বলা, এটা মোনাফেকের কি আলামত। তাহলে মোনাফেক হওয়া থেকে বাঁচতে হবে তো।
বাঁচতে হবে।
মোনাফেকের ঠিকানা কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কোরআন শরীফ বলে মোনাফেকের ঠিকানা হলো জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে। জাহান্নামীদের সাতটা স্তর থাকবে, সর্বনিম্ন স্তর হলো মোনাফেকদের স্তর, যে স্তরের নিচে আর কোনো স্তর নাই। বলবেন সাতটা স্তরে নিম্ন স্তর, ওই স্তরের শাস্তি সবচেয়ে কি হবে? বেশি হবে। কাফের যারা, অমুসলিম যারা, তাদের চেয়েও মোনাফেকদের শাস্তি বেশি কঠিন। বলবেন কেন মোনাফেকদের শাস্তি বেশি কঠিন? তার মূল কারণ হলো মোনাফেকরা বাহ্যিকভাবে নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু আসলে তারা মুসলিম না, ভেতরে ভেতরে তারা অমুসলিম। বাহ্যিকভাবে মুসলিম দাবি করে, ভেতরে তারা আসলে তারা কি নয়, আন্তরিকভাবে তারা কি নয়, মুসলিম নয়, ভেতরে তারা অমুসলিম। এই জন্য এই প্রতারণা করার কারণে এরা যারা অমুসলিম বলে আমি অমুসলিম, তাহলে তো প্রকাশ্যে প্রকাশ না, তাহলে যারা মুসলিম তার থেকে কি থাকবে? বিরত থাকবে। এ তো অমুসলিম, এর কথাবার্তা শোনা যাবে না। কিন্তু একজন যদি অমুসলিম হয়, ভেতরে ভেতরে আন্তরিকভাবে মুখে বলল কি মুসলিম, তাহলে সাধারণ মুসলিম এর কাছে ধোকা খাবে না? বলবে যে এটা আমার ভাই, মুসলিম ভাই, তার কাছে ধোকা খাবে। এই জন্যই মোনাফেকের শাস্তি সবচেয়ে কি বেশি। তারা যারা মিথ্যা বলে এটা মোনাফেকের আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।